তরমুজ দিয়ে পান জোড়ানো ললি আইসক্রিম বানিয়ে ফেলতে পারেন। এটি খুব সহজেই বানানো যায়। ঘরে তৈরি আইসক্রিম শিশুদের জন্য নিরাপদ। জেনে নিন তরমুজের এই ললি আইসক্রিমের সহজ রেসিপি। ফ্রিজে ঠান্ডা তরমুজ যেমন গরমে জোড়ায় প্রাণ, তেমনি তরমুজের আইসক্রিমও কিন্তু খেতে ভীষণ মজা। এখানে আমি প্রথমেই তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে একটা ছাকনার সাহায্য এইভাবে সুন্দরভাবে রসগুলোকে বের করে নেব। রসগুলোকে খুব ভালোভাবে বের করে নিতে হবে আর ছাকনার সাহায্যে খুব ভালোভাবে রসগুলোকে কিন্তু ছেঁকে নিতে হবে অবশ্যই। এখানে আমার তরমুজগুলো থেকে রস কিন্তু বের করা হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে ছাকনার সাহায্যে আবারও ছেঁকে নিয়েছি। দেখুন কালারটা কি দারুণ লাগছে দেখতে। এরপর এখানে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। কর্নফ্লাওয়ারটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দেব। এরপর চলে যাচ্ছি চুলাতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর তরমুজের রসগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দেবো। তরমুজ যেহেতু মিষ্টি সেহেতু আমি পরিমাণ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি চুলার জালটা দিয়ে দেব। এরপর তরমুজের রসগুলোকে আমি এভাবে কিছু সময়ের জন্য জাল করে নেব। এখানে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, একটু ফুটে উঠলেই, একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। এখানে তিন থেকে চার মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লেবুর রস। অবশ্যই চুলাটা অফ করে দিতে হবে। এরপর তরমুজের রসগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা আইসক্রিম সাজ নিয়েছি। আইসক্রিম সাজের মতো আমি এই রসগুলো দিয়ে দিচ্ছি। তরমুজের রসগুলোকে আইসক্রিম সাজের মধ্যে আমি দিয়ে দেবো। এরপর মুখগুলো আটকে দিতে হবে। এখানে আইসক্রিম সাজের সবগুলো মুখ এখন আমি আটকে দেব। মুখগুলো আটকে দেওয়া হলে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি সারা রাতের জন্য এভাবে ফ্রিজের মধ্যে রেখে দেব। এই আইসক্রিমটা সারা রাতে একদম সেট হয়ে যাবে কিন্তু। এইভাবে বাড়িতে যদি আইসক্রিম বানানো যায় তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। আমি সারা রাত পর ফিরে আসলাম। এরপর দেখুন আইসক্রিমটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আইসক্রিমটা দেখতেও দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার। এইরকম গরমের দিনে ঠান্ডা ঠান্ডা পান জোড়ানো আইসক্রিম হলে তাহলে কিন্তু দারুণ হয়। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।